আমাদের বাড়ির কিছুটা অংশ ভিডিও করছি। এখন প্রায় জনশূন্য। এটি আমাদের বাড়ির জামে মসজিদ। আলহামদুলিল্লাহ। এই যে মসজিদের গম্বুজ দেখা যাচ্ছে। গাছ আর গাছ, এমন সবুজের মাঝে নিঃশ্বাস নিতে পারাটা খুবই সৌভাগ্যের ব্যাপার আজকালকের জন্যে। আমরা যদি আরও একটু সামনের দিকে এগিয়ে যাই, সেখানেও একটি বাড়ি খালি পড়ে আছে, জনশূন্যতায় পরিপূর্ণ। এখানে বাড়ির একটি ভাঙা গেট দেখা যাচ্ছে। কেউ নেই, কোথাও কেউ নেই, কোনো মানুষজনের কোনো অস্তিত্ব নেই। মরা পুকুর, নারিকেল গাছ, কাঁঠাল গাছ, বাড়ির রাস্তা, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। এখানেও নারিকেল গাছ, এখানে কাঁঠাল গাছ, এখানে নারিকেল গাছ, এখানে কাঁঠাল গাছ, এখানে মসজিদের বাউন্ডারি দেখা যাচ্ছে। ওখানে আরও একটি নতুন করে থ্রিপ্লেক্স উঠছে আমার ভাইয়ের, বিশাল এরিয়া নিয়ে। এটা আমাদের পুকুরেরই একটি আশেপাশের অংশ। এ বাড়িটা বিশাল বিশাল এরিয়া নিয়ে হচ্ছে। অনেক ধরনের গাছ আছে এখানে, ক্রিসমাস ট্রি থেকে শুরু করে অনেক কিছু আছে, দারুণ লাগে। এটি হলো আমাদের বাড়ির রাস্তা। ধুলা, অনেক ধুলো, অনেক ধুলো।
দারুণ লাগছে আমার রাস্তার চারপাশের গাছগুলো। Wow, excellent, excellent.